রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বিচারের মাঠে আদম আলাইহিস সালামকে আল্লাহ ডাক দিবেন। আবু হুরায়রা হাদিসটি বর্ণনা করেছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আদম আলাইহিস সালামকে আল্লাহ ডাক দিবেন, ডাক দিয়ে বলবেন যেগুলো তোমার, এগুলো বনু আদম, এগুলো তোমার সন্তান, সারা পৃথিবীর মানুষ এখানে উপস্থিত, এদের ভিতর থেকে তুমি জাহান্নামীদেরকে আলাদা করে দাও। আদম আলাইহিস সালাম আল্লাহকে বলবেন যে আল্লাহ, এত মানুষের মাঝে আমি জাহান্নামে কয়জনকে জাহান্নামের জন্য আলাদা করব? তো আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, 100 জনকে বাছাই করে 99 জনকে জাহান্নামের দিকে আর একজনকে জান্নাতের দিকে সাইড করো। বাম দিকে 99 জন আর একজন, ডান দিকে জান্নাতের জন্য একজন, মানে শতকরা একজন। সহিহ বুখারীর হাদিস 6529 নম্বর হাদিস, এটি সহিহ বুখারীর। সহিহ বুখারীর 6530 নম্বর হাদিস। আর একটা বর্ণনা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আদম আলাইহিস সালামকে আল্লাহ ডাক দিবেন, ডাক দিয়ে বলবেন এগুলো তোমার সন্তান, জান্নাতের দিকে আলাদা করো, জাহান্নামের দিকে আলাদা করে দাও। আদম আলাইহিস সালাম বলবেন, আল্লাহ কি পরিমাণ জান্নাতের দিকে, কি পরিমাণ জাহান্নামের দিকে? আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, 1000-এ 999 জনকে জাহান্নামের দিকে সাইড করো আর জান্নাতের দিকে একজনকে সাইড করো, মানে হাজারে একজন। আপনি চিন্তা করতে পারেন? সহিহ বুখারীর 6530 নম্বর হাদিস এটি।